বয়ফ্রেন্ডের দিন শেষ, হাজব্যান্ডের বাংলাদেশ। দেন তো স্লোগানটা, বয়ফ্রেন্ডের দিন শেষ, হাজব্যান্ডের বাংলাদেশ। জোরে সরে এই মিয়া, দেন তো জোরে সরে।
বয়ফ্রেন্ডের দিন শেষ, বয়ফ্রেন্ডের দিন শেষ, হাজবেন্ডের বাংলাদেশ। বিয়ে প্রিয়কার দিন শেষ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ শোনেন শোনেন, হাজব্যান্ড হলো, এটা কেন বলছি, হাজব্যান্ড, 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 এটা এই হাজব্যান্ড শব্দের অর্ধেক হলো আরবি হাজাব, হাজাব হেজাব। হাজব্যান্ড হলো যে স্ত্রীকে হিজাব পরায়। হাজব্যান্ড কাকে বলে? স্ত্রীকে যে হাজ, হাজ কথাটা হাজবন আরবি, হাজব্যান্ড। অনেক হাজার হাজার লাখ লাখ ইংরেজি শব্দ আছে, এগুলি আরবি থেকে, ফার্সি থেকে, উর্দু থেকে নেওয়া। তো একটা নারীকে ঢাকার অর্থ হলো রাষ্ট্রকে ঢাকা। একটা নারীকে সেভ করার অর্থ হলো রাষ্ট্রকে সেভ করা। এটা বিশাল এক রাষ্ট্রবিজ্ঞান এই নারী জাতির মধ্যে নিহিত আছে। পৃথিবীতে যত ল্যান্ড আছে সব মাদার ল্যান্ড, সব কি মাদার ল্যান্ড। ফাদার ল্যান্ড আছে? বাংলাদেশ আমাদের ফাদার ল্যান্ড না মাদার ল্যান্ড? হ্যাঁ, যে মায়ের নামে ল্যান্ডটা পাচ্ছেন আল্লাহর কাছ থেকে, সেই মা জাতি সেফ মানি ল্যান্ডটাও কি সেফ। সেই মা জাতি সুরক্ষিত মানি ল্যান্ডটাও সুরক্ষিত। এটা কোরআনিক থিওরি দিলাম, আজকে আর লম্বা কথা বলতেছি না এটা নিয়ে। আমি অন্যান্য মাহফিলে বলেছি এটা নিয়ে অনেক কথা। এটা বিশাল একটা রাষ্ট্রবিজ্ঞান। পৃথিবীতে ফাদার ল্যাঙ্গুয়েজ নাই, মাদার ল্যাঙ্গুয়েজ, মায়ের সাথে জড়ানো রাষ্ট্রশক্তি, জন্মভূমি এবং মাতৃভূমি ইত্যাদি সবই মায়ের সাথে জড়ানো। এই জন্য মা জাতিকে সেফ যারা রাখে তারা রাষ্ট্রকেও সেফ রাখতে পারে। ইহুদি জাতি মা জাতি সেফ রাখতে পারে নাই, নষ্ট করে দিয়েছে, এই জন্য তাদের রাষ্ট্রও নাই। সোভিয়েত ইউনিয়ন সমাজতন্ত্রীরা তারা তাদের নারী জাতিকে সেফ রাখে নাই, সবগুলিকে বাজারি বানিয়ে দিয়েছিল। তাদের সাম্রাজ্য 60-70 বছরের শেষ ধ্বংস হয়ে গিয়েছে। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে রক্ষা করেছিলেন, জুলাইখার প্রস্তাবনা সত্ত্বেও রক্ষা করেছিলেন, এই জন্য ইউসুফ মিশরের রাজত্ব পেয়েছিলেন। এটা একটা রাষ্ট্রীয় থিওরি।